Lobby, lift, stair, main entrance, ডান দিকে common washroom, guest bedroom, guest বেডের সাথে full cabinet, fixed wall cabinet, guest বেডের সাথে ব্যালকনি, গেস্ট বেড থেকে দেন ড্রয়িং রুম।
আচ্ছা, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
ড্রয়িং রুম বেশ প্রশস্ত drawing room. Then dining area, dining এর এই পাশে কিচেন,
কিচেন, সার্ভিং বাথরুম,
কিচেন cabinet করা আছে।
গ্যাস আছে।
কিচেনের সাথে বারান্দা, servant washroom, then again dining area হয়ে
এটা একটা ছোট রুম।
এদিকে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংকে চাইলে একটা বেড করা যাবে। ফ্যামিলি লিভিংয়ের সাথে বারান্দা আছে। দেন এদিকে মাস্টার বেডরুম, মাস্টার বেডের অ্যাটাচড ওয়াশরুম। মাস্টার বেড বেশ বড়।
পিছনে পাহাড়,
মাস্টার বেডের সাথে
আলমারি
ক্যাবিনেট করার অপশন আছে। এখানে মাস্টার বেডের সাথে ব্যালকনি এবং ব্যাক সাইডে লেক।
এখানে হাতির ঝিলের মতো হবে।
দেন ডাইনিং এরিয়া হয়ে অ্যাগেইন সেকেন্ড বেড। সেকেন্ড বেডও বেশ বড়। সেকেন্ড বেডের সাথেও full height wall cabinet, fixed wall cabinet. Second বেডের সাথে ব্যালকনি, এদিক থেকেও লেক ওপেন। সেকেন্ড বেডে অ্যাটাচড ওয়াশরুম।
পাশে লেক, পাশে লেক।